এটা তৈরি হয়েছিল, লক্ষ লক্ষ টাকা খরচা করে করেছিল, কিন্তু তৃণমূলের যেসব নেতারা আছেন তারা কাজটা দেখেন না, তারা শুধু কাটমানিটা লক্ষ্য করেন। কাটমানি পেয়েছে পকেটে ভরে তারা আপনার বাড়ি চলে যায়। তারপর ট্যাঙ্কি কোথায় আছে নিজেরাও জানেন না, জলের মধ্যে ট্যাঙ্কি পড়ে আছে। এবার সাধারণ মানুষ যে মানুষের জন্য যে কাজটা করা হয়েছিল, যে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া, সেই জিনিস সেই কাজটাই তো হয়নি।
বাঁকুড়ায় বাড়ি বাড়ি কল আছে, কিন্তু জল নেই, আর জলের ট্যাঙ্ক পুকুরের জলে মুখ থুবড়ে পড়ে। দুর্ভাগ্যক্রমে প্রায় জলহীন অবস্থায় দিন কাটাচ্ছেন বাঁকুড়া ১ নম্বর ব্লকের জগদ্দলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণনগর গ্রামের মানুষ। স্থানীয় সূত্রে খবর, বছর দুয়েক আগে রাজ্যে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের তরফে জল জীবন মিশন প্রকল্পে কৃষ্ণনগর গ্রামে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। সেই মোতাবেক কাজ শুরু হয়। গ্রামে পানীয় জলের বিশালাকার ট্যাঙ্ক বসে বাড়ি বাড়ি জলের পাইপ লাইনের সংযোগ দেওয়ার পাশাপাশি সরকারি খরচেই ট্যাপ কলও বসিয়ে দেওয়া হয়। কিন্তু ওই পর্যন্তই। দৈবক্রমেও একদিনও জল পাননি। এমনকি তিনটি ট্যাঙ্কের একটি ওই এলাকার পুকুরে গড়াগড়ি খাচ্ছে। স্থানীয় বিজেপি নেতা বিকাশ ঘোষের দাবি, তৃণমূলের নেতারা দায়সারা কাজ করিয়ে কাজপানি নিয়ে সরে পড়েছে। মানুষের ট্যাক্সের টাকা মানুষের কাজে আসেনি। কৃষ্ণনগর গ্রামের মানুষ জল পাননি, এ বিষয়টি তারা স্থানীয় বিডিওর নজরে আনবেন বলে জানান। অন্যদিকে ওই বিষয়টি ছোট ঘটনা বলে দাবি বাঁকুড়া ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তথা ব্লক তৃণমূল সভাপতি অংশুমান মুখার্জির। তিনি বলেন, সিঙ্গেল ভিলেজ স্কিমের আওতায় এজেন্সির মাধ্যমে কৃষ্ণনগর গ্রামে জল প্রকল্পের কাজ হয়েছিল। মাঝে কিছুদিন জলস্বাস্থ্য কারিগরি দপ্তরের কাজ থমকে ছিল। বর্তমানে পূর্ণদমে কাজ চলছে। ওটি ছোট ঘটনা, ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে কৃষ্ণনগরের সমস্যা দ্রুত সমাধান করা হবে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
জল আনতে যাবেন।
ইয়াতে নদী।
নদী এখানে
আর ওই টিপকলের জল টানবো, যে 6 মাস দিতে পাট ঝাট করছে।
ওই কল তো দিয়েছে, জল পাননি?
জল পাইনি।
কতদিন কল দিয়েছে?
1-2 বছর হয়ে গেল। এই বুড়ি আমি কি করবো, ভাত রান্না করতে তবে কলার জলে ভাত হলদিয়া হয়ে যায়। একটা টিপকল আছে, নর্দমা
ধরো, এটা ধরবি। হ্যাঁ,
নর্দমা।
ছেড়ে
দিয়েছে জল নাই, ওই জন্যই তো করবো।
হুম, অবশ্যই।
তাইলে
খুব ভালো যদি দেখি আপনাদের দয়াতে যদি হয় তাহলে ভালো।
ওইটার জন্যই তো করবো। হ্যাঁ হ্যাঁ,
এটা কি এনকেটিভি নাকি?
সিএন আছে, এই সময় আছে।
সবার তুলছেন না একটা করে।
বল দেখুন আমাদের শখের কল।
দেখুন সকার কল,
হ্যাঁ, 3 বছর ধরে কল আছে।
জল টল কিছু নাই।
কতদিন কলটা দিয়েছে?
হলেও প্রায় 3 বছরের মতন।
জল পড়েনি?
না,
কোথা থেকে জল আনতে হয় আপনাদের?
নদীর থেকে। আর এই যে স্কুলের একটি টাইম কল দিয়েছে, ওইটি আসে একদিন দুদিন পর, ওইটিতে হয়।
জল।
এখান থেকে ড্রেনটা করা আছে সামনে, এই জায়গাটা ক্লিয়ার করে ড্রেনটা করতে হবে, সেটাও কিন্তু কোনো অফিসের লোক এসেও দেখছে না। যে স্কুলে যে মাস্টাররা থাকে, মাস্টাররাও কিন্তু কোনো কথা বলছে না। এই যে স্কুল দেখুন, স্কুলের কিরকম চেহারা, এরকম ছেলেরা সব আসবে? একদম না, আসবে না। সাপ থাকবে। এখন যা সাপ বাইরে বাইরে এসছে, তো ছেলেরা তো ভয়তেই আসবে না। এই একটা কল ফালতু হয়ে পড়ে আছে, এই একটা কল ফালতু হয়ে পড়ে আছে, দেখো সারানো নেই একদম টোটালি ঝোর হয়ে পড়ে আছে। এটা রান্নাঘর, স্কুলের যে রান্নাঘর, সেটাও কিন্তু কোনো কাজ করে
কেন?
কোথা থেকে জল আনছেন?
নদী থেকে।
কেন, ঘরে ঘরে তো কল আছে?
না, ঘরে গেলে ভাত হবে না আমাদের।
ঘরে ঘরে তো কল দিয়েছে সরকার।
না, দেয়নি জলগুলো নি।
জল আসেনি?
না, ওগুলো জল আসেনি।
কতদিন আগে দিয়েছে?
আর 2 বছর হয়ে গেল।
কত দূর নদী এখান থেকে?
যেতে হবে, আধ ঘন্টা লাগবে আসতে যেতে।
সমস্যা।
হ্যাঁ।
ভোটের সময় তাহলে কি মানুষজন আসে বলে যে জল কল রাস্তা?
হ্যাঁ, ওরা বলে জল কল দেবো, দিয়ে ভোট পেয়ে গেলে আর দেয়নি আমাদের কিছু।
তাহলে কলগুলো কি বাড়িতে লাগানো আছে শুধু?
না, তো
হ্যাঁ, ওগুলো ওই টাঙ্কির জলটা দিয়েছে, এমনি ইয়ার জল দেয়নি।
ট্যাঙ্কির জল আসেনি?
না, টাঙ্কির জল আসে নাই 2 বছর না ক বছর।
টিউবওয়েল নেই এলাকায়?
হ্যাঁ, 2 বছর
টিউবওয়েল একটি দিয়েছি।
সেটা খাওয়া যায় সেই জল?
একটি দিব।
হ্যাঁ, জলটা খাওয়া হয়।
মানে
গন্ধ।
হ্যাঁ, গন্ধ।
রান্না কিছু হয়নি এগুলো।
ওই চুয়ার জলে নিয়ে ভাত হয়, আর চুয়ার জলে খাওয়া হয় ধরন দিনে। ওইখানে হয় ঝর্ণা ধরো, ওইখান থেকে নিয়ে আসি আমরা জল নদী থেকে, ওটা খাওয়া হয় জল।
তাতে রোগ জ্বালার একটা সম্ভাবনা রয়ে যাবে নদীর জল নিয়ে।
হবে।
তাতে তো আমরা খাই জলটি, না দিলে খাইতে হবে, যেতে হবে কয়া তলা আমাদের গিয়ে, নাহলে
বাধ্য হয়ে করে।
কোথায় যেতে হবে জল আনতে, টাইম কলের যে জল
রাজাগ্রাম জল আনতে।
আপনারা কি চাইছেন যে এই গ্রামে জল আসুক?
সেটা
ভাত হলদে হয়ে যায়, ওটা দিলে ভাতগুলো ডাল হবে নাই, ভাত ভালো হবে না, হলদে হয়ে যায়।
খাওয়া যায় না।
হ্যাঁ, হলদে হয়ে যায়।
কি নাম আপনার?
অনিমারা।
টাকি করা হয়েছে এবং বাড়ি বাড়ি কলও দেওয়া হয়েছে, জল কি আসে?
না না, জল আসেনি তো, অনেকদিন দিয়েছে তো জল, জল তো আসেনি।
তাহলে পানীয় জলে আনতে কোথা থেকে আনবে?
এ নদী, সব নদী।
নদী সম্বল?
সব নদীতে আমাদের।
এখানে টিউবওয়েল বা ইয়ে থেকে?
টিপকলে একদম যা এখন পেরানো যাচ্ছে না, ড্রেন পর্যন্ত করে নাই, মাটি কেটেছে চুয়া করে দিয়েছে, আরও সেই খাল করে মাটিটা ফেলে না, জল একদম সে নর্দমা জল খেতে মন যাবে না।
কতদিন আগে এটা হয়েছিল এই টাকিটা?
এটা তো টাঙ্গিটা তো 2 বছর হয়ে গেল।
দেখা যাচ্ছে একদম তালা লাগা অবস্থায় এসে,
তারা এলাকায় বোর্ড বস করে দিয়ে চলে গেছে, জলের তো কিছু না, আমাদের কল তো ভেঙে যাচ্ছে, থাকছে না।
সেক্ষেত্রে তো অসুবিধা হতো পানীয় জল না পেলে।
আমার সব ওই অসুবিধা বেশি যে।
কতগুলো এই গ্রামে কতজন মানুষ তারা বাস করে? 150-200 বাড়ি হবে।
হ্যাঁ, ওইরকম হবে, 150-200।
আপনারা কি চাইছেন যে পানীয় জল তাড়াতাড়ি?
একটু তাড়াতাড়ি দিলে ভালো হতো তো।
কারণ এই যে ঘরে ঘরে কল দিয়েছে শুধু।
ওটা কলাতে জল এমনি সাজানো আছে, ও যেমনি দাঁড় করানো আছে সেরকমই আছে, আর তো চেক আপ করতেও আসে না, জলও দেয় না।
আর ইয়া করেন।
শুধু কি সবাই আসে, শুধু জল পাবেন পাবেন নাকি?
হ্যাঁ, ওই যখন বলে এই যে চালু করবো, মেশিন বস করাচ্ছি, আর এমন কিছু করে না।
তাড়াতাড়ি করবি।
দিয়ে আর জল কোনো ব্যবস্থা নেই?
না, জলের কোনো ব্যবস্থা নেই।
আপনার নাম?
অসুবিধা।
এই গ্রামটার নাম?
কৃষ্ণনগর।
এখনো পর্যন্ত জল পৌঁছায়নি, সাথে জলের ট্যাঙ্ক পুকুরে পড়ে আছে, কি বলবেন বিষয়টা?
দেখুন, আমাদের ওই কৃষ্ণনগর মৌজায় যেটা আপনি বলছেন ওগুলো সবই সিঙ্গেল ভিলেজ স্কিম। আমাদের বেশ কিছু মৌজা আছে যেখানে পপুলেশন কম এবং হাউস হোল্ডও কম, সেখানে গভর্নমেন্ট সিঙ্গেল ভিলেজ স্কিমের আওতায় তাদেরকে জল সরবরাহ করার জন্য দায়িত্ব দিয়ে এবং একটা এজেন্সি কাজ করেও ছিল। এবং তারপরে কিছুদিন যে কোনো কারণে আপনারা জানেন যে পিএইচইর কাজ একটু থমকেই ছিল এবং আমাদের মাননীয় মন্ত্রীমশাই আসার পরে তৎপরতার সাথে কাজ আমাদের বাঁকুড়া জেলায় চলছে। আর আমরা 2026-এর আগে তো সমস্ত জায়গাতে সমস্ত গ্রামে পানীয় জলটা পৌঁছে যাবে। আর যেটা আপনি বলছেন ওটা একটা ছোট্ট ঘটনা, কোনো কারণে কোনো প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষেত্রে হয়তো পড়ে আছে। আমি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছি এবং আমরা চেষ্টা করছি খুব দ্রুততার সাথে ওই জায়গায় পানীয় জলের ব্যবস্থাটা করে দেওয়ার জন্য।
গ্রামের মানুষদের এখনো নদী।